মনে কয় ঘরে যাই, নিষেধ করে কে? বারান্দার ওই কোলে খাটিয়ে দেখছো। একজন বৃদ্ধ ভিক্ষুক ভিক্ষা করতে করতে অনেক দূর চলে গেছে। তো চলে গেলে সারাদিন ভিক্ষা করতে ভিক্ষা করতে করতে সন্ধ্যা লেগে গেছে। এখন তার এমন পরিবেশ, তার রাত্রে আর আসার সম্ভব না। তো কি করছে, বলছে এক বাড়ি যাওয়া বলছে যে আসলে আমি তো ভিক্ষুক মানুষ, ভিক্ষা করতে করতে আমার রাত হয়ে গেছে, তো আপনারা যদি আপনাদের বাড়িতে একটু থাকার জায়গা দিতেন তাহলে আমি সকালবেলা উঠে চলে যেতাম। কারণ সবাই মনে করছে মুরব্বী মানুষ, মুরব্বী ভিক্ষুক, ফকির মানুষ। তো কি করছে, বলছে আচ্ছা ঠিক আছে, তুমি আমাদের বারান্দায় রাত্রে ঘুমাইবা আর সকালে উঠে চলে যাবা। তো বাস, তো সবাই খাওয়া দাওয়া করছে, ফকিরেরও খাবার দিচ্ছে, খাওয়া দাওয়া করে ঘুমায় গেছে। ফকির ঘুমাইছে বারান্দায়। তো ঘুমানোর পরে তো এখন ওই ফকির রাত্রে বলতেছে, মনে কয় ঘরে যাই, মনে কয় ঘরে যাই, মনে কয় ঘরে যাই। তো ওইটাই বাড়িওয়ালার ছেলের বউ শুনছে। তখন বলতেছে নিষেধ করে কে, নিষেধ করে কে, নিষেধ করে কে। তো এইটা এইভাবে শোনার পরে এইটা আবার শুনছে যে ওই বাড়িওয়ালার মেয়ে, বাড়িওয়ালার মেয়ে বলতেছে যে বুড়া থুয়ে জোয়ানে জোয়ানে এসো, বুড়া থুয়ে জোয়ানে এসো, বুড়া থুয়ে জোয়ানে এসো। এটা আবার শুনছে ওই বাড়ির কাজের মেয়ে। কাজের মেয়ে সেই সময় বলতেছে গরিবের দিকে নজর দিও, গরিবের দিকে নজর দিও, গরিবের দিকে নজর দিও। তো দেখা যায় এরকম চারপাশে ঘরের থেকে এরকম আওয়াজ আসতেছে। পরে উঠেছে ওই বাড়ির মুরব্বী, আর মুরব্বী বলতেছে বারান্দার ওই কোলে খাটিয়ে দেখছো, বারান্দার ওই কোলে খাটিয়ে দেখছো, বারান্দার ওই কোলে খাটিয়ে দেখছো।